3 2
3, 2, 1,
3, 2, 1,
1 start.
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 তো চলো আজকে হচ্ছে বোতল ফ্লিপ করে বিভিন্ন ধরনের সংসারের জিনিস জেতার চ্যালেঞ্জ। তো এখানে একটা টুইস্ট আছে, একবার ফ্লিপ করলে হবে না, দুবার পর পর ফ্লিপ করতে হবে, তারপরে কিন্তু জিনিসটা পাবে, ঠিক আছে? তো চলো খেলাটা শুরু করো, খেলাটা শুরু করো।
ঠিক আছে,
তো চলো
ঠিক আছে, ওকে।
এদিক থেকে করো।
এদিক থেকে শুরু করো, দুবার পর পর ফ্লিপ করতে হবে, একবার
ঠিক আছে, এটা কেন?
আর একবার আর একবার করতে হবে, তাহলেই পাবে। বাস, ফার্স্ট চান্সই হয়ে গেছে। কোনটা নিয়ে?
আমি হচ্ছে মশলাদানি।
মশলাদানি। চলো চলো, তারপরে নেক্সট কি আছে খেলো। বাপরে, যেভাবে ফ্লিপ করলো, হয়নি হয়নি। তারপরে কাকা কর,
সেই সুন্দর তো।
এই না, হলো না,
নাও নাও ফ্লিপ করো, ওগুলো পরে দেখো, ফ্লিপ করো আগে তাড়াতাড়ি। টাইম আপ, টাইম কিন্তু শেষ করে দেবো আমি, ফটাফট। হয়নি এবার, চলো দেখি কে কটা জিনিস নিতে পারে। চলো, হয়নি এখনো, এই তো একবার হলো। ইস মিস, একবার করলে হবে না, দুবার করতে হবে। এই তো একবার, চলো আরেকবার হবে। এই চি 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 চি, মিস মিস, হচ্ছে না হচ্ছে না।
হলো না, অল্প একটু হলো না আমার।
এই তো একবার, আরেকবার হবে। ও হচ্ছে না কারো,
ওরে
মিস। চলো ফার্স্ট চান্সে একজন পেলো, তারপর আর কেউ পাচ্ছেই না। এই তো একবার,
আরেকবার।
Wow so close.
তোর জন্য রে।
এই তো আরেকবার, চলো হবে আরেকবার। ও এবার কি নিবে?
সুন্দর দেখতে,
ওই যে প্রেসার কুকার আছে সামনে, হকিন্সের প্রেসার কুকার রাখা, ওটা নাও।
প্রেসার কুকারটাই নিব,
হকিন্সের প্রেসার কুকার রাখা আছে, ওটা নাও।
বলে দিলে হবে না, যার যেটা ইচ্ছা।
চলো
যার যার ইচ্ছে নিবে, সমস্যা নাই।
আমি বলে দেবো কাকে কি নিতে হবে। চলো চলো ফ্লিপ করো,
দেখাই।
একবার একবার, চলো আরেকবার। ও মিস মিস মিস। চল কাকা কর। চলো হয়নি, প্রেসার কুকারটা দেখাও, তোমার চান্স আস্তে আস্তে।
হলো না,
এই যে
ও চলবে, চলো ফ্লিপ করো, একবার একবার, চলো আরেকবার হবে। ও এবার কি নিবে?
টিফিন বাটিটা নেই।
টিফিন বাটি। এত ছোট ছোট জিনিস নিচ্ছে, এত কষ্ট করে পেয়ে, দুটো বড় জিনিস রাখা আছে।
নিব নিব, বড়গুলো নিব।
একবার একবার, চলো যে রাইস কুকার হবে এবার, রাইস কুকার এবার কিন্তু নিতে হবে।
রাইস কুকারটা লাস্টে।
এই যে টিফিন বাটি, এখানে দুটো আছে।
বাহ, চলো দুজন কিন্তু পেয়ে গেল, তোমরা দুজন কিন্তু পাচ্ছ না। হলো না হলো না, চলো
হচ্ছে না, হচ্ছে আমার মনে হয় পাবো না মনে হচ্ছে।
একবার, চলো আরেকবার হবে। লাকি লটারি, লাকি লটারি,
হবে না, হবে না।
মিস মিস, চলো হবে, দেখি লাস্টে দুজন নিতে পারে কিনা।
আমি এবার এই বড়টা নিব।
বোতল নিচে পড়ে যাচ্ছে কেন? চলো চলো ফ্লিপ করো। মিস মিস মিস, চলো এবার ফ্লিপ করো,
হচ্ছে তো।
আমি এই বড়টা নিব এবার।
হবে না, হবে না, হবে না,
আগে ফ্লিপ তো করো, ফ্লিপ তো করো আগে। একবার একবার আরেকবার, চলো বড় রাইস কুকার, রাইস কুকার হবে।
হবে না, হবে না, হবে না।
মিস,
এটা পরে, আগে ওই ছোটটা নিতে হবে।
চলো না না, যে যার ইচ্ছা, যে যার ইচ্ছা, এটা পরে আগে তো না, যে যার ইচ্ছা।
আমি বড়টাই নিব।
ও রাইস কুকার, এবার রাইস কুকার নাও। এই যে গোল্ডেন চান্স হাতছাড়া করলো। কি নিচ্ছ? এটা ফটো ফ্রেম, ফটো ফ্রেম, যাক
আমি কিছুই পেলাম না এখনো।
গণেশ জি কা।
গণেশ জি কা ফটো ফ্রেম দেখাই দাও, গণেশ জি কা ফটো ফ্রেম। ওই দেখো গোল্ডেন চান্স মিস করলা, রাইস কুকারটারও চান্স। এবার দেখো ছিনিয়ে নেবে।
রাইস কুকার পরে,
এবার নাও, চলো চলো ফ্লিপ করো, ফ্লিপ করো। এবার লাস্ট দুটো বড় জিনিসই আছে, দুটো মেগা প্রাইস আছে,
এখন নিয়ে নিব, এখন নিয়ে নিব। পাবে না, পাবে না, তোমরা পাবে না।
আমি তো নিবই রাইস কুকার।
আর দুইটা আছে, আমরা দুইজনেই নিব, আমরা দুইজনেই নিব।
দুটো মেগা প্রাইস আছে।
আমি নিব এটা, আমি নিব।
আমি নিব, আমার ভাগ্যে আছে,
না, না।
আমার ভাগ্যে আছে,
বোতল পড়ে গেল, নাও নাও নাও, ফ্লিপ করো, ফ্লিপ করো ফটাফট।
আমি নিব, আমার ভাগ্যে আছে।
ইস,
হচ্ছে না, হচ্ছে না, দুবার পর পর কে ফ্লিপ করতে পারে?
তুই আমার কপালে থাকিস।
চল হবে হবে।
ওইটা আমি নেবো, এইটা হচ্ছে না তো।
হচ্ছে না, বোতলই ফ্লিপ হচ্ছে না।
কার যে ভাগ্যে আছে রাইস কুকারটা।
আমি নিব। কিছুই হচ্ছে না।
চলো এই তো একবার একবার আরেকবার আরেকবার হবে। ও রাইস কুকার, চলো।
আমি এটা এখানে রাখি।
আচ্ছা রেখে না, হাতে আটবে না, রাইস কুকার এত বড় একটা জিনিস। ওই দেখো, চলো বাপরে কত কিছু নিবে আরো।
আমি খুলে দেখাচ্ছি।
চলো হয়েছে হয়েছে, এটা শো অফ করতে হবে না আর।
দাঁড়া, হচ্ছে দেখে নি।
এই দেখো, এই যে রাইস কুকারে সব অনেক ভালো জিনিস পেয়ে গেছে।
অনেক ভালো জিনিস পেয়ে গেল।
কিছুই পেলাম না।
এবার বাড়িতে সারাদিন ধরে ভাত রান্না করবে আর খাবে,
না, মোমো খাওয়া যাবে, অনেক কিছু খাওয়া যাবে।
সব কিছু খাওয়া যাবে এটার মধ্যে। রাইস কুকারের মধ্যে শুধু রাইস নয়, মোমো সব কিছু রান্না করা যাবে, বয়লিং জিনিসগুলো।
বললাম না আমিই পাবো এটা।
এটা তো মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকে, মাথায়।
আচ্ছা চলো লাস্ট একটা আইটেম আছে, লাস্ট একটা আইটেম বিরাট বড়
এটা আমি নিব।
না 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 না।
একটা ওয়াল ওয়াচ আছে, একটা দেয়াল ঘড়ি আছে বিরাট বড়।
আমরা পাচ্ছি না।
চলো দেখি কে নিতে পারে এটা।
নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল।
চলো হবে। ও মেগা প্রাইজ কাকা পেয়ে গেছে, মেগা প্রাইজ। ও ভাই কি জিনিস, ও ঘড়ি।
পেয়েছি।
এই দেখো গাইস, ঘড়ি পেয়ে গেছে ফাইনালি এতক্ষণ পরে। দেখছো একটাও কিন্তু ফ্লিপ নেয়নি, কিন্তু লাস্টে মেগা প্রাইজটা নিয়ে চলে গেল।
আমি দুটো পেয়েছি মোটে।
আর তুমি কি পেয়েছো?
আমি কিছুই পেলাম না, ব্যাড লাক।
ও হো লাক নেই, unlucky unlucky person. So guys এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। সো চলো গুড বাই।